কেমন দাম চাচ্ছেন এটা? কেমন দর্শক একটু বলেন।
এটা চাচ্ছিলাম 75।
75।
জি।
কেমন চাচ্ছেন?
এটার দাম চাইছি 75, নিচে চাইছে 72।
দাম কেমন চাচ্ছেন বড় ভাই?
দাম চাইছি 68, 65 দাম।
তো গাইস আসসালামু আলাইকুম, আমি আছি এখন গরুহাটা ফরিদপুর টেপাখোলা। তো যারা ষাঁড় বাছুর নিয়ে খামার দিতে চান সেই উপযোগী কিছু গরু আপনাদের দেখাবো। ষাঁড় বাছুর মানে ছোট ভিতর কম দামে কিনে আপনারা লালন পালন করে পরে বিক্রি করতে পারবেন অনেক দামে। তো সেই গরুগুলো আপনাদের দাম এখন জানাবো। ছোট ষাঁড় বাছুর এখানে আছে, ছোট আছে, এই পাশে বকনাও আছে। তো আগে ষাঁড় বাছুর আমরা দাম জানবো। এখানে তিনটা ষাঁড় বাছুর রয়েছে, ভালো ভালো কালারের সাইজের, কি জাতের আমরা এটা জানবো এবং দাম কেমন চাচ্ছে এটা আমরা জানবো। তো মামা এটা কি আপনার নাকি? মামার এইগুলা। তো এই যে একটা আছে এই যে ভাইয়ের, তো আমরা এটা দাম জানবো। সার এখানে কিনা বেচা হচ্ছে, এই যে পাশে গরু আছে, এই পাশে আছে। তো ভাইয়া কেমন দাম চাচ্ছেন এটা? কেমন দর্শক একটু বলেন।
এটা চাচ্ছিলাম 75।
75।
জি।
তো কেউ যদি যে খামার দিতে চায়, যে ছোট 6 বছর নিয়ে খামার দিবে, কেমন হবে এইগুলা?
এগুলো ভালো গরু হবে, অনেক বড় গরু হবে, অন্তত দাঁতে নাই।
বড় হবে অনেক, দাঁতে নাই?
না।
কি জাতের এটা?
এটা হলো সিন্ধি।
সিন্ধি জাতের গরু, ছোট আকারের আপনারা পেলে পরে বিক্রি করতে পারবেন। এক বছর পারলেই তো বড় হয়ে যাবে, অনেক বড় গরু হবে না?
এক বছর পারলে অনেক বড় গরু হবে, অনেক বড় গরু হবে।
অনেক বড় গরু হবে। 75,000, 75 চাচ্ছে।
75 চাচ্ছি।
তো আপনারা নিলে কম বেশি করে নিতে পারবেন। তো আনছিলেন কয়টা ভাই?
তিনটা।
বিক্রি হয়েছে?
একটা আছে, দুটা আছে।
দুইটা আছে, একটা বিক্রি করছে। যারা খামার দিতে চান এইসব গরু নিতে পারেন। তো এই পাশে আরো আছে, দেখে আমরা এটা। তো মামা এটা দাম চাচ্ছেন কেমন?
62।
62 দাম চাচ্ছে মামা এটার। এটা মনে হয় সিন্ধি গরু। তো যারা ষাঁড় বাছুরে খামার দিতে চান তারা নিতে পারবেন এইসব গরু। তো ওই পাশে একটা আছে, আমরা সেটাও জানবো দামটা। তো আপনারা সঙ্গেই থাকেন। এগুলো ছোট জাতের, একটু মানে ছোট, এগুলো খামার দিতে পারবেন, বড় হবে। এটা মনে হয় দেশি। এটা কি মামা দেশি নাকি?
হ্যাঁ, দেশি গরু।
তো দেশি গরু। তো এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাইছি 75, নিচে চাইছে 72।
75 চাইছে, মানে নিচে 72।
দাম করছে 60, 60 ভাঙ্গে দাম করে 2000 পর্যন্ত দাম হয়েছে 62।
তো কেউ যদি নিয়ে পালে কেমন বড় হবে? বড় হবে অনেক, ভালো বড় হবে না?
হ্যাঁ, বড় হবে, খারাপ না, ভালো বড় হবে না।
60
এবার চলে যাবে, এবার কোরবানিতে চলে যাবে এটা।
চলে যাবে না? কয় দাঁতের?
এবার এক বছর পালা লাগবে না।
কয় দাঁতের এটা?
দাঁত ভাঙে নাই, দাঁত ভাঙে নাই, দাঁত ফাঁসা হয়ে গেছে, ভেঙে যাবে দিয়ে।
দাঁত ভাঙে না, ভেঙে যাবে না?
এটা চাইছে 72।
72 চাচ্ছে। তো এই দামের ভিতর 60 বলতেছে ভাই, 72 চাচ্ছে, 60 বলতেছে। তো আরো কিছু গরু আছে আমরা জানবো। এখানে একটা আছে দেশি, এটা দেশি না ভাই?
দেশি।
এটাও দেশি। তো এটার দাম কেমন চাচ্ছেন বড় ভাই?
দাম চাইছি 68, 65 দাম।
68 চাচ্ছে, 65 হলে বিক্রি করবে।
তো এটা ছোট দেশি, এটা একবারে, তো এটা পাললে আপনারা পালতে পারেন, মোটামুটি বড় হবে। তারও কিছু ষাঁড় বাছুর আমরা দেখব। তো এই যে একটা আছে, এটা মনে হয় অন্য জাতের সিন্ধি হইতে পারে, লাল, একবারে লাল। তো আপনারা যদি চান এরকম ছোট ছোট ষাঁড় বাছুর নিয়ে খামার দিতে চান, পরবর্তীতে বড় করে বিক্রি করতে পারবেন। যারা নিতে চান তারা এই টেপাখোলা গরু হাটে এসে এরকম গরু নিতে পারবেন। এই যে একটা সাইজের গরু, এই যে এই পাশে আছে, আরো গরু আছে এখান থেকে ছোট বড় সব ধরনের। তো এখানে বড় বড় গরু আসতেছে দুইটা। তো এই যে এরকম সাইজে বানায় বিক্রি করতে পারবেন যারা ছোট গরু নিতে চান। এই যে বড়গুলো, এই যে বড় বড়গুলো যাচ্ছে এই যে। তো এখানে আরো গরু আছে। তো ব্লগটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে।